আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সকাল সকাল খাবার দাবার দিয়ে <laughs> ভিডিও শুরু করে দিলাম। তো আজকে একেবারে ফাঁকিবাজি কিছু নাস্তা। তো যেহেতু অনেক সকাল উঠতে হয়, আপনাদের ভাইয়া ইদানিং অনেক সকাল সকাল অফিসে চলে যায়। তো ফার্স্টে ফ্রাইড রাইস বলতে পারেন, <laughs> পোলাও ভাজা বলতে পারেন, যেটাই বলেন সেটা দিয়ে একটা ডিম পোস্ট করে খেয়ে নিয়েছি। আর এখানে আপনাদের ভাইয়ার জন্য একটু নুডলস রান্না করছি, ম্যাগি, মানে একেবারে শর্টকাট। তো সে অফিসে চলে গেছে, এখন হচ্ছে বাসাটাকে সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আসলে প্রত্যেকটা মেয়েই মনে হয় সংসারটাকে খুব সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করে, তাই না? আসলে আমারও ভালো লাগে যার সংসারে যতটুকু জিনিস থাকুক না কেন, সংসারটা একটু সুন্দরভাবে গুছিয়ে রাখলে আসলে নিজের কাছেই ভালো লাগে। তো দুপুরে রান্না বান্না করব, বাসাটাকে সুন্দরভাবে গুছালাম। আর যেহেতু আপনাদের ভাই অফিসে চলে গেছে, এখন দুপুরে রান্নার প্রিপারেশন নিচ্ছি, বাসাটা গুছালাম, আর কোনো কাজ নেই। তো এখন রান্নাবান্না করব। প্রত্যেকটা মেয়ের মনে হয় যে সকাল শুরু হয় রান্নাবান্না দিয়ে, আর শেষও হয় রান্নাবান্না দিয়েই। তো এখন একটু রান্নাবান্না করে নিব। তারপরে হচ্ছে এখানে আপনাদের ভাইয়া কিছু কিছু জিনিস নিয়ে আসছিল, মানে টুকটাক বাজার, তো সেগুলো গুছিয়ে নিয়েছি। আর এইখানে ছিল, এগুলোকে অনেকে ফ্যাপসা বলে, অনেকে তিল্লি বলে। আসলে আমি নিজে কি বলে আমি নিজেও জানি না, সবাই যেটা বলে আমিও সেটাই বলি। এটাকে সুন্দরভাবে সেদ্ধ করে তারপরে ছোট ছোট, মানে আমরা যে গরুর ভুঁড়ি খাই তো ওরকম করছে। আর এইখানে ছিল প্রায় 5 কেজির মতন মুরগি। আসলে ক্যামেরায় ছোট মনে হচ্ছে, মানে অল্প, কিন্তু আসলে এখানে অনেক বেশি ছিল। তো সেগুলোকে সুন্দর করে ধুলাম। আর আপনাদের ভাইয়াকে আজকে ফ্যাপসা বা তিল্লি ভাজা বলা যায়, তো এটা রান্না করে দিব। সে কয়েকদিন যাবৎ বলতেছিল, আসলে সময় সুযোগের জন্য রান্না করতে পারতেছি না, সেদ্ধ করতে হয়, অনেকক্ষণ ধরে পরিষ্কার করতে হয়। তো এখানে ফাইনালি আজকে রান্না করে দিলাম, যেহেতু সে এই টাইপের খাবারগুলো একটু পছন্দ করে। আর আমার বিশেষ করে গরুর কলিজা খাই, কিন্তু অত বেশি একটা পছন্দ করি না, কিন্তু গরুর বটটা অনেক বেশি পছন্দ করি। আর এখানে বড় বড় দুইটা আস্ত রসুন দিয়েছি, সে আবার রসুন খেতে বেশ পছন্দ করে। এই তো তারপরে ফ্যাপসাটাকে সুন্দর করে বেশি করে পেঁয়াজ দিয়ে ভুনা করে নিলাম। আর এখানে আজকে একটু পোলাও খেতে ইচ্ছে করতেছে, তো এখানে একটু পোলাও রান্না করে নিলাম। মাশাআল্লাহ, আমার পোলাওগুলো কিন্তু অনেক সুন্দর হয়। মানে অনেকে আছে পোলাও রান্না করতে করতে পোলার কালারটা কেমন জানি চেঞ্জ হয়ে যায়, কিন্তু আমি যদি একেবারে প্লেন পোলাও, সাদা পোলাও, মানে যেটা ইচ্ছা করে সে ওরকমই হয়, একেবারে দেখেন ধবধবা সাদা। তো এখানে আমি যেহেতু ওগুলো খাবো না, তো এখানে আমার জন্য একটু মুরগির মাংস ভেজে তারপর ভুনা করতেছি। আর আপনাদের ভাইয়া নিয়ে আসছিল অনেকগুলো লেচু, আসলে কি হয়েছে আল্লাহই জানে ভালো।
ইদানিং রুচিগুলো সব চলে যাচ্ছে, ফল তো এমনি খেতে চায় না, আর লিচু এত বেশি পছন্দ, মানে মাঝে মাঝে মনে চায় যে আমি মানে লিচুর রানী বা এরকম কিছু একটা হতে ইচ্ছে করে। তো যাই হোক, খেতে ইচ্ছে করতেছে না ইদানিং। তারপরে চলে আসলাম একটু বাহিরে, প্রচণ্ড বৃষ্টি কয়েকদিন যাবত, আসলে ভালো লাগে দুপুরের পরে যখন বৃষ্টি নামে। তো এখান থেকে কিছু কিছু খাবার নিব, আর আমার হচ্ছে এই টাইপের খাবারগুলো খেতে অনেক ভালো লাগে। একটা কেক নিয়ে আসলাম, আর কেকের উপর আমার নাম লেখা ছিল। আসলে আমি জানি আপনারা কেউ বলতে পারবেন না আমার নাম কি। এখানে হচ্ছে মুড়ি মাখা। আপনাদের ভাইয়া আমার সাথে থাকতে থাকতে সেও মানে খ্যাত হয়ে যাচ্ছে, সে মুড়ি খেতই না, এত মজা করে মুড়ি মাখে, এখন সে অনেক পছন্দ করে। আর বিশেষ করে আরেকটা জিনিস, আমার হাতের যে কালো দাগটা দেখলেন, মানে কি বলবো, মাঝে মাঝে ডক্টর দেখাতে গেলে বা অনেক হসপিটালে যাই, তাদের অত্যাচারের কারণে মানে তাদের নাম বা তাদের হসপিটালের কথা বলতে ইচ্ছে করে না। তো কয়েকদিন আগে একটা জায়গায় মানে ডাক্তার দেখাতে গেছি, তারা হচ্ছে আমার ব্লাড টেস্ট করবে, তো ব্লাড নিয়েছে আর হচ্ছে কয়েকটা ইনজেকশন আমাকে দিয়েছে। আসলে কিভাবে যে মানুষের ক্ষতি করে তারা, না দেখলে বিশ্বাস করা যায় না। আমার দুইটা হাত মনে হয় নীল একেবারে ফুলে গেছে, মানে কি রেখে কি করছে আল্লাহ ভালো জানে। তারপরে বাসায় চলে আসলাম, আর এই তো সেই নাবিস্কোর চকলেট বিস্কিট, তো এগুলো এত বেশি মজা মাশাআল্লাহ। হয়তো বা দাম কম, প্রতি পিস 1 টাকা করে বা প্যাকেট হিসাব করে, কিন্তু আমার কাছে না ভীষণ ভালো লাগে চকলেটগুলো, যেই কোনো চকলেট অনেক বেশি ভালো লাগে। তা আপনারা কে কে নাবিস্কোর এখান থেকে বিস্কিট চকলেট খান অবশ্যই কমেন্ট করতে পারেন। আমার কিন্তু অনেক ভালো লাগে ওদের বিস্কিটগুলো, এত মজা, মানে আমরা নর্মাল যে বিস্কিটগুলো খাই অনেক বেশি মিষ্টি লাগে, আর এগুলো না একটু নুনটা টাইপের, কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি অনেক অনেক চকলেট ছিল, যাই এগুলো হচ্ছে কাচের একটা ডিব্বার ভিতরে ভরে রাখতেছি, দেখার সৌন্দর্য। আর আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দিবেন, যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আগামী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।